আপনি ওয়ার্ক ভিসায় কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু আসতে পারে। তিনটা ক্যাটাগরিতে ভিসা কিন্তু আপনার সৌদি আরব থেকে বর্তমানে হচ্ছে। তো সৌদি আরবের ভিসা কিন্তু অলরেডি খুলে গেছে, আপনারা সবাই জানেন। আর যারা কিনা জানেন না তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কী কী ভিসা চালু আছে আর কী কী ভিসা আপনার হচ্ছে। বর্তমানে বন্ধ করছিল, এই ভিসা কিন্তু আবার পুনরায় চালু করছে সৌদি আরব। তো তার মধ্যে আছে আপনার টু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো সৌদি আরব ভিসা নিয়ে কিন্তু আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সৌদি আরবের ভিসা কিন্তু অলরেডি খুলে গেছে, আপনারা সবাই জানেন। আর যারা কিনা জানেন না তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কী কী ভিসা চালু আছে আর কী কী ভিসা আপনার হচ্ছে বর্তমানে। সো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে আব্দুর রাহিম। ভিসা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেটে দিয়ে দিই যে বর্তমানে সৌদি আরবে কীভাবে আসবেন আর কী কী ভিসা আপনার বর্তমানে হচ্ছে। তো প্রথমে আসি, যখন হজ চালু হয় আটই জুন থেকে কিন্তু আপনার সৌদি আরবে অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে যে আঠারোটা কান্ট্রিতে কিন্তু আপনার ভিসা বন্ধ আছে, তার মধ্যে কিন্তু বাংলাদেশও আসছিল। তো তো ইতিমধ্যে কিন্তু আপনার সকলে জানেন যে আমাদের আঠারোটা দেশে কিন্তু আপনার ভিসা বন্ধ করে দিয়েছিল সৌদি আরব। তো বর্তমানে কিন্তু সেই যে আঠারো কান্ট্রিতে আপনার বন্ধ করছিল এই ভিসা কিন্তু আবার পুনরায় চালু করছে সৌদি আরব। তো তার মধ্যে আছে আপনার ট্যুরিস্ট ভিসা, উমরা ভিসা, তারপর ওয়ার্ক কিছু কিছু ক্যাটাগরির ভিসা। তার মধ্যে কিন্তু আপনার সব ধরনের ওয়ার্ক ভিসা কিন্তু বন্ধ আছে, শুধুমাত্র যেগুলো সৌদি আরবের ফ্যাসিলিটি গভর্নমেন্টের সার্ভিসের যেগুলো কোম্পানি আছে ওইগুলো কিন্তু আপনার ওয়ার্ক ভিসায় কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু আসতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা তিনটা ক্যাটাগরিতে ভিসা কিন্তু আপনার সৌদি আরব থেকে বর্তমানে হচ্ছে। একটা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, আরেকটা হচ্ছে আপনার উমরা ভিসা, আরেকটা হচ্ছে আপনার গভর্নমেন্টের ফ্যাসিলিটি সার্ভিসের যে কোম্পানিগুলো, ওই কোম্পানিগুলোতে কিন্তু আপনার সৌদি আরব থেকে সরাসরি কিন্তু বাংলাদেশ থেকে মানুষ আনতেছে। তো আমরা আপনার পরিষ্কার হয়ে গেলাম যে কী কী ভিসা বর্তমানে খোলা আছে আর কী কী। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।